আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, প্রিয় দেশবাসী। বন্ধুরা, দোহার থেকে এক বাবা আমার কাছে এসেছে তার বিভিন্ন সমস্যা নিয়ে। এই সমস্যাগুলোর মধ্যে বেশিরভাগ সমস্যা জিন, কুফরি এবং বান মারা যে সমস্যাগুলো আছে, একটা মানুষের উপর যদি এই সমস্যাগুলো থাকে তাহলে কিছু লক্ষণ ওই মানুষের মধ্যে ক্রিয়েট হবে। প্রথম যে লক্ষণ আসবে, রাতে ঘুম হবে না এবং ছোট ছোট বিষয়ে ভয় লাগবে। এরপরে তার পেট কামড় দিবে, মোচড় দিবে, পেটের বিভিন্ন সমস্যা দেখে দেবে, গ্যাস হবে, অ্যাসিডিটি হবে, বদহজম হবে। তার বাসাতে যখন সে ঢুকবে তার অস্থির লাগবে, তার ফাঁপড় লাগবে, বাসার থেকে বের হয়ে গেলে তার সব কিছু ভালো লাগা শুরু হয়ে যাবে। এরপরে তার মনের মধ্যে কোনো মানুষের সাথে মিশতে যাওয়ার আগে তার ভয় লাগবে, মনে হবে সন্দেহ সন্দেহ লাগবে, ওই মানুষ আমার ক্ষতি করবে কিনা, বিভিন্ন হেজিটেশনে এই মানুষটা ভুগবে। পরবর্তীতে তারও তার আরও কিছু শারীরিক সমস্যা দেখা দিবে, তার শারীরিক দুর্বলতা চলে আসবে, সে সম্পূর্ণ উইক হয়ে পড়বে। ধীরে ধীরে কুফরের ইফেক্ট তাকে মৃত্যুর দিকে নিয়ে যাবে। বন্ধুরা, আজকে যে বাবার সাথে আমরা কথা বলবো, এই বাবাকে আমরা প্রাথমিক ডোজ দিয়েছি এবং তাকে বলেছি আধা ঘন্টার মধ্যে আপনি সুস্থ হবেন। তারপরে আপনার ভিতরে যা কিছু আছে সেটা আপনার মুখ দিয়ে, কান দিয়ে, চোখ দিয়ে, নয়তো নাক দিয়ে আমরা বের করে নিয়ে আসব। এবং এরপর থেকে আমরা আপনাকে কিছু নিয়ম দেব, একটা ব্ল্যাক গ্রানাইট অ্যাংটি দিব। আপনি অ্যাংটি ধারণ করলে আপনার শরীরের মধ্যে কেউ পরবর্তীতে কোনো কুফরি করতে পারবে না। এবং কিছু মেডিসিন খেতে দেব, যেগুলো সাপ্লিমেন্ট ক্যাটাগরির মেডিসিন এবং তার শারীরিক ইমিউনিটি সিস্টেম তৈরি করার জন্য আধ্যাত্মিক কিছু মেডিসিন আমরা প্রয়োগ করব। পাশাপাশি আমরা শরীর থেকে কুফরি বের করে দিব, ওনার শরীর বন্ধ করে দিব এবং কেউ কখনো ওনাকে কিছু করতে পারবে না। আমরা সরাসরি এখন তার মুখ থেকে শুনবো এবং আমি এই রোগীকে চ্যালেঞ্জ করে বলছি, আপনার নাম্বার আমাদের দর্শকদের দিয়ে দিবেন। আপনি সুস্থ না হলে আমাদের রুগীরা আপনাকে যখন রিং করবে তখন তো আপনি বলবেন না আমি ওই লোকের কাছে গিয়ে সুস্থ হতে পারিনি, তাহলে আমার কাছে আসার দরকার নাই। আমরা এই জন্য চ্যালেঞ্জ করে একটা রুগীকে বলি, সুস্থ করার মালিক মহান সৃষ্টিকর্তা, সুস্থতা এই দুনিয়ার সবচেয়ে বড় নিয়ামত। সরাসরি আমরা বাবার কাছে শুনবো। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
বাবা, কোথায় বাসা আপনার?
আমার বাসা ঢাকা দোহার।
ঢাকা দোহার। বাবা, আমার কাছে যখন এসেছিলেন, এরপরে আপনাকে আমি আধা ঘন্টার জন্য ট্রিটমেন্ট দেওয়া দিয়েছি, দেওয়ার পরে আপনি কেমন ফিল করছেন?
জি জি, এখন ভালো ফিল করছি, মন থেকে ভালো ফিল করছি।
একদম মন থেকে বললেন এটা? আচ্ছা, আমাদের এখানে আসার পরে আপনার কেমন লাগলো? আমাদের পরিবেশ কেমন লাগলো?
জি
এই অফিসে আগে তো অনেক লোকের কাছে গেছেন, অনেক কবিরাজের কাছে গেছেন, কোনো জায়গায় কি আপনার এরকম শান্তি ফিল হয়েছে?
না, আমি অনেক জায়গায় গেছি, এখানে আসার পরে আমার অনেকটাই ভালো লাগতাছে এখন।
আলহামদুলিল্লাহ। বাবা, আপনি কি কি সমস্যা হতো আপনি একটু দর্শকদের বলবেন।
আমার যে পদের আপনার মাথা আপনার চাপ ধরে ধরে থাকতো, পড়ানো অস্থির করতো, মানে নিঃশ্বাস নিতে কষ্ট হইতো, আরো বিভিন্ন ধরনের সমস্যা হইতো, মানে ঘুমের সমস্যা আসলে ঘুমাইতো না, অনেক পদের সমস্যাই ছিল আমার।
জি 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 জি
এখন এখন আপনি আসার পরে আমার ইনশাল্লাহ অনেকটাই সুস্থ, ভালো লাগতাছে।
আলহামদুলিল্লাহ। বাবা, আপনার নাম্বারটা আমাদের দর্শকদের দিয়ে দিবেন, ঠিক আছে, দয়া করে, কারণ এটা আমার চ্যালেঞ্জ, ঠিক আছে?
জি জি।
নাম্বারটা বলেন,
Zero one seven double three six one four nine three eight, zero one seven double three six one four nine three eight.
আর একবার বলেন বাবা। Thank you very much.
G.
ইনশাল্লাহ আমার ইউটিউব এবং টিকটক আইডি এবং আমাদের ফেসবুক পেজের যত দর্শক আছে, বাংলাদেশের যত গুণী এবং জ্ঞানী যেসব ব্যক্তি আছে, সকলের কাছে আমার অনুরোধ, আমার বাবার জন্য সকলে দোয়া করবেন। আমাদের ভিডিও লক্ষ লক্ষ মানুষ দেখে, সকলের কাছে অনুরোধ ওনার জন্য দোয়া করবেন, উনি যেন সুস্থ হয়ে যায়। কারণ উনি একসময় অ্যাক্সিডেন্ট করে ওনার কিডনিতে একটা বিরাট সমস্যা হয়েছিল, সেখান থেকে ওনার অপারেশন করা আছে, আলহামদুলিল্লাহ এখন উনি সুস্থ আছে। একটু সমস্যা আছে, এই সমস্যাটাও ইনশাল্লাহ থাকবে না। আপনাদের যদি দোয়া থাকে, দয়া করে আপনারা ওনার নাম্বারে রিং দিবেন প্রয়োজনে। এবং আমাদের প্রত্যেকটা ভিডিও কোনো প্রতারক চক্র চুরি করতেছে, আপনারা সরাসরি আমাদের সাথে ভিডিও কলে কথা বলে তারপরে আমাদের ট্রিটমেন্ট গ্রহণ করবেন। আসসালামু আলাইকুম।